দুশো আঠেরো পেজের প্রয়োগ সতেরো দেখো কি বলেছে, স্টেটমেন্টটা একটু ভালো করে পড়ো। সুমিতা দুটি বৃত্ত অঙ্কন করেছে যারা পরস্পরকে ও বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। যদি পি কিউ ও আর এস দুটি বৃত্তের ব্যাস হয় যারা পরস্পর সমান্তরাল, তবে প্রমাণ করি যে পি, ও এবং এস বিন্দু তিনটি সমরেখ। তাহলে আগে ছবিটা ঠিকঠাক করে আঁকতে হবে, দিয়ে আমরা দেখব কত সহজে প্রমাণটা করা যায়। তাহলে প্রথমে দুটি বৃত্ত আমরা আঁকবো যারা পরস্পরকে ও বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। তাহলে দেখো ছবিটা আমি আঁকছি। প্রথমে এইটি হচ্ছে একটি বৃত্ত, আরেকটা বৃত্ত আমরা আঁকবো ঠিক এইভাবে। তোমরা অবশ্যই কম্পাস আর পেন্সিল ব্যবহার করবে যখন আঁকবে। এটার কেন্দ্র এইটা, এইটার কেন্দ্র এইটা। কি বলেছে? দুটি বৃত্ত অঙ্কন করেছে যারা পরস্পরকে ও বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। তাহলে এইটি হচ্ছে ও বিন্দু। পি কিউ এবং আর এস বৃত্ত দুটির ব্যাস, তাহলে এইটি হচ্ছে একটি ব্যাস আর এইটি আরেকটি ব্যাস। এটার নাম পি কিউ আর এটা হচ্ছে আর এস। ঠিক আছে, এটি হচ্ছে ও, আমি নামটা দিয়ে দিচ্ছি ও। এরপর প্রমাণ কি করতে বলেছে? পি ও এস, তাহলে এই তিনটাকে যোগ করে দাও। আমি এভাবে যোগ করে দিচ্ছি, এটাকে তোমরা স্কেল দিয়ে কিন্তু যোগ করবে। তাহলে পি ও এস বিন্দু তিনটি সমরেখ আমাদের দেখাতে বলেছে, মানে আমরা যদি দেখাতে পারি এই কোণটা একশো আশি ডিগ্রি, এই যে পি ও এস যেটা আছে এই কোণটা আমরা যদি একশো আশি ডিগ্রি দেখাতে পারি তাহলে আমাদের প্রমাণ কমপ্লিট। আচ্ছা, এখানে এই বৃত্তটার কেন্দ্র আমি নাম দিচ্ছি এ, আর এই বৃত্তটার নাম দিচ্ছি আমি বি। ঠিক আছে, প্রথমে আমি প্রদত্ত যা লিখতে হয় লিখে দিচ্ছি। কি লিখব? ধরি এ এবং বি কেন্দ্রীয় বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে ও বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। যেহেতু আমরা এ আর বিটা ধরেছি, ধরি এ ও বি কেন্দ্রীয় বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে ও বিন্দুতে বহিঃস্পর্শ করেছে।
আর কি বলেছে? পি কিউ এবং আর এস বৃত্ত দুটির ব্যাস এবং তারা সমান্তরাল। পি কিউ ও আর এস বৃত্ত দুটির ব্যাস এবং পি কিউ সমান্তরাল আর এস, এটা আমাদের বলা আছে। এরপর প্রামাণ্য, তাহলে কি প্রমাণ করতে বলেছে? পি, ও এবং এস বিন্দু তিনটি সমরেখ, বিন্দু তিনটি সমরেখ, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তার জন্য আমাদের অঙ্কন করতে হবে। অঙ্কন অঙ্কন আমরা কি করব? দেখো, ও কিউ যুক্ত করে দাও, ও আর যুক্ত করো, ও এ এটা যুক্ত করো, ও বি যুক্ত করে দাও। তাহলে এইগুলো সব আমরা যুক্ত করেছি। তাহলে আমি লিখে দিচ্ছি। তাহলে আমি একবারে এখান থেকে লেখাটা শুরু করছি। O P, O Q, O A, O R, O S, O B সব আমরা যুক্ত করেছি। তাহলে O P, O Q, O A, তারপর ও আর, ও এস, ও বি যুক্ত করলাম বা যুক্ত করা হলো। এরপর আমরা চলে যাচ্ছি সরাসরি প্রমাণে। দেখো প্রমাণটা আমরা কিভাবে করি। তাহলে ছবিটা আমি সাইডে আরেকবার এঁকে রাখছি, এইটা দেখে দেখে আমি প্রমাণটা করব। দুটা বৃত্ত পরস্পরকে ও বিন্দুতে বহিঃস্পর্শ করেছিল, যা ছিল সেইটা আমি আরেকবার আঁকছি। এইটা পি কিউ আর এটা হচ্ছে আর এস, দুটা বৃত্তের কেন্দ্র, এটা যোগ করা ছিল, এটা হচ্ছে ও, আর এখানে এ, এটা হচ্ছে বি, এটা যোগ করো, এইটা যোগ করো, এখানে এইটা যোগ আর এইটা যোগ। এই হচ্ছে আমাদের ছবি ছিল। লক্ষ্য করো আমরা কি বলেছি, এই টোটাল কোণটা দেখাবো একশো আশি ডিগ্রি, তাহলেই প্রমাণ। তার মধ্যে আর ও এস এই কোণটা আমরা নব্বই ডিগ্রি বলতেই পারি। কারণ কি বলতো, দেখো আর এসটা ব্যাস, তাহলে এই কোণটা নিশ্চয়ই অর্ধবৃত্তস্থ কোণ, আর অর্ধবৃত্তস্থ কোণ মানেই আমরা জানি নব্বই ডিগ্রি হয়। তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি হয়ে গেছে, শুধু এই কোণটাকে আমরা দেখাবো নব্বই ডিগ্রি, দুটাকে যোগ করে দেবো, তাহলেই একশো আশি ডিগ্রি চলে আসবে। তাহলে এই কোণটাকে নব্বই ডিগ্রি আমরা কিভাবে দেখাবো, তার জন্যে এই যে ত্রিভুজটা আছে এ ও পি, এই ত্রিভুজের এ ওর সঙ্গে এপিটা সমান, মানে এই কোণের সঙ্গে এই কোণটা সমান হবে, বুঝতে পেরেছ? তাহলে ত্রিভুজ এ ও পি এর আমরা জানি তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়, তাহলে কোণ এ ও পি প্লাস কোণ এ পি ও প্লাস কোণ পি এ ও সমান একশো আশি ডিগ্রি। তাহলে বা দেখো এ ও পি এই কোণটা আমাদের দরকার হবে, এই কোণটা নিয়ে আমার কোনো কাজ নেই, এই কোণটার জায়গায় আমি লিখব এই কোণটা। তাহলে এ ও পি প্লাস এইটার জায়গায় তুমি লিখো এ ও পি প্লাস কোণ পি এ ও একশো আশি ডিগ্রি। কারণ কি, যেহেতু এ ও পি সমান এ পি ও, এ ও পি সমান এ পি ও, ওই জন্য আমরা এই কোণটার জায়গায় এই কোণটা লিখতে পারছি। তাহলে এখান থেকে আমরা বলবো টু এ ও পি সমান একশো আশি ডিগ্রি মাইনাস এইটা, একশো আশি ডিগ্রি মাইনাস কোণ পি এ ও, এটা আমরা লিখতেই পারি। এক নাম্বার দিয়ে রাখো। অনুরূপে অনুরূপে এই ত্রিভুজটাকে নিয়ে যখন আমরা লিখব, এটার নাম কি বি ও আর, ত্রিভুজ বি ও আর এর টু কোন কোনটা হবে, এটার জন্য আমরা লিখেছিলাম এ ও পি, তাহলে এটার জন্য হবে বি ও আর সমান একশো আশি ডিগ্রি মাইনাস এইটার জন্য আমরা কি লিখেছিলাম পি এ ও, এই দেখো পি এ ও, এটার জন্য হবে আর বি ও, আর বি ও, এটা দু নাম্বার। ঠিক আছে, একটা করে অপরটা শুধু অনুরূপে লিখে দেবে। এক আর দুই যোগ করে দাও, এক প্লাস দুই করে পাই। তাহলে বাম সাইডের সঙ্গে বাম সাইডটা যোগ করো, একবার আমি টু কমন নিয়ে নিচ্ছি, A O P plus B O R, A O P তার সঙ্গে কোণ বিওআর সমান, এটার সঙ্গে যখন এটা যোগ করবে একশো আশি আর একশো আশি কত হবে তিনশো ষাট ডিগ্রি। এই দুটার থেকে মাইনাস কমন নাও, থাকবে এইটা প্লাস এইটা, পি এ ও তার সঙ্গে থাকবে আর বি ও, আর বি ও। আবার দেখে নাও, এই সাইডের সঙ্গে এই সাইডটা যোগ, দুই আমি কমন নিয়েছি, এইটা প্লাস এইটা, আর এটার সঙ্গে যখন এটা যোগ করব একশো আশি একশো আশি তিনশো ষাট, আর এই দুটা থেকে মাইনাস কমন নাও, এইটা প্লাস এইটা। তাহলে এখান থেকে কি পাচ্ছি দেখো, তিনশো ষাট ডিগ্রি মাইনাস এই দুটা কোণ পি এ ও, এই কোণ তার সঙ্গে এই কোণ, এই দুটা কোণের যোগফল আমরা বলতে পারবো একশো আশি ডিগ্রি। কারণ কি, এইটার সঙ্গে এইটা সমান্তরাল, এবিটা তাদের ভেদক, তাহলে ভেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটির যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হয়। তাহলে এইটার জায়গায় তুমি লিখে দাও একশো আশি ডিগ্রি। ঠিক আছে, দুটি সমান্তরাল, পি কিউর সঙ্গে আর এস সমান্তরাল, এবি তাদের ভেদক। শুধু এই কথাটা আমি সাইডে লিখে দিচ্ছি, যেহেতু পি কিউ সমান্তরাল আর এস এবং এবি ভেদক বা ছেদক, ওই জন্য আমরা বলতে পারছি। তাহলে তিনশো ষাট থেকে একশো আশি বাদ দিলে হয়ে যায় একশো আশি ডিগ্রি। এই দুইটা এখানে যে ভাগ করে দাও, অতএব কোণ এওপি প্লাস কোণ বিওআর সমান কত হবে একশো আশি বাই দুই, নব্বই ডিগ্রি। এই দুটা কোণের যোগফল আমরা পাচ্ছি নব্বই ডিগ্রি। ছবির দিকে দেখো, এওপি এই কোণ আর বিওআর এই কোণ, এই কোণ আর এই কোণ মিলে যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এখনও এই কোণটা কত ডিগ্রি হবে? এই টোটালটা আমরা জানি একশো আশি ডিগ্রি, তার মধ্যে এই দুটা নব্বই হয়ে গেছে, তাহলে এই কোণটা নিশ্চয়ই নব্বই ডিগ্রি হবে। অতএব পি ও আর, অতএব কোণ পি ও আর সমান নব্বই ডিগ্রি। তাহলে ওই কোণটা আমরা পেয়ে গেছি নব্বই ডিগ্রি। এরপর এই কোণটা আমরা বলে দেবো নব্বই ডিগ্রি। আবার এই কোণটার নাম কি? আর ও এস। আর ও এস সমান নব্বই ডিগ্রি। সাইডে তুমি লিখে দাও অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, ওই জন্যে নব্বই ডিগ্রি হয়েছে। ছবির দিকে দেখো, এই কোণ নব্বই, আবার এই কোণটা নব্বই, তাহলে টোটাল পি ও এস এই গোটা কোণটা নব্বই প্লাস নব্বই একশো আশি ডিগ্রি। তাহলে অতএব কোণ পি ও এস সমান নব্বই প্লাস নব্বই সমান আমরা পাচ্ছি একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি হয়ে যাওয়া মানেই পি ও এস বিন্দু তিনটি সমরেখ। অতএব পি ও এবং এস বিন্দু তিনটি সমরেখ। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত। তাহলে প্রমাণটা দেখে নাও, আমি আরেকবার বলে দিচ্ছি। তাহলে প্রথমে যেটা করতে হবে, এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা বার করো। কি করেছি? এই তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি লিখেছি, এই কোণটার জায়গায় আমরা এই কোণটা বসিয়েছি, তাহলে টু এ ও পি সমান আমরা পেয়েছিলাম কত? একশো আশি ডিগ্রি মাইনাস এই কোণ। একটা দেখিয়ে, মানে এ পাশটা দেখিয়ে অনুরূপে এ পাশটা শুধু বলে দাও, এক আর দুইকে যোগ করে দাও, তখন দেখবে এই কোণ প্লাস এই কোণ, এই দুটা কোণের যোগফল আমরা বলতে পারবো একশো আশি ডিগ্রি। সেইটাই আমরা করেছি। এই যে দেখো এখানটায় আমরা করেছি, দুটার জায়গায় একশো আশি ডিগ্রি শুধু লিখেছি, এক আর দুইকে শুধু যোগ করতে হবে। তাহলে এই দুইটা এখানে যে ভাগ করে দাও, তাহলে এই দুটা কোণের যোগফল আমরা পাচ্ছি নব্বই ডিগ্রি। তাহলে এই কোণ আর এই কোণ যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এই কোণটা কত হবে? নব্বই ডিগ্রি। এইটা নব্বই আর তার সঙ্গে এটি অর্ধবৃত্তস্থ কোণ, এটা নব্বই, নব্বই আর নব্বই যোগ করে দাও, টোটাল যে কোণটা একশো আশি ডিগ্রি, পিওএস যে কোণটা, তাহলে আমরা বলতে পারবো ওই তিনটা বিন্দু সমরেখ। এই হচ্ছে আমাদের প্রমাণ। ঠিক আছে, ভালো করে প্র্যাকটিস করো, দিয়ে নিজেরা চেষ্টা করো, দেখবে খুব সহজেই করতে পারবে। চলো আজকে এ পর্যন্তই থাক। আর যদি তোমাদের কোনো প্রয়োগ নিয়ে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই প্রয়োগগুলো নিয়ে আরও ভিডিও তৈরি করব। ধন্যবাদ।